Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য দারুণ একটি টিপস শেয়ার করব। সেটি হলো যে আপনার মোবাইল থেকে যদি কোনো কিছু ভিডিও হতে পারে, আপনার ছবি হতে পারে, যে কোনো কিছুই যদি ডিলেট হয়ে যায় খুব সহজেই আপনি ফিরিয়ে আনতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের মেমোরিটা ফরম্যাট হয়ে গেল, এই সফটওয়্যারটির সাহায্যে আপনি মেমোরি ফরম্যাট হয়ে যাওয়া সব কিছু আপনি ফিরিয়ে আনতে পারবেন। অনেক সময় দেখা যায় যে কোনো কারণে আমাদের মেমোরিটি ইনকরাপ্টেড হয়ে আপনার ফরম্যাট হয়ে গেছে। তো আপনার এই সফটওয়্যারটি দিয়ে আপনি চাইলে আপনার ফরম্যাট হয়ে যাওয়া মেমোরি কার্ডের ছবি, ভিডিও সব কিছু আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো এইটা অবশ্য খুবই ইজি। আপনি অবশ্যই আপনার ফোনটা আগে বলে নিই, আপনার ফোন যদি রুট না হয়, রুটেড না হয়, তাহলে এই ভিডিওটি দেখেন না, শুধু শুধু এমবিগুলো নষ্ট হবে। আর যদি রুট হয় তাহলে আপনি ভিডিওটা দেখেন, আর যাদের দেখা মানে শেখার ইচ্ছা আছে তারা দেখতে পারেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। সফটওয়্যারটি হচ্ছে, নাম হচ্ছে ডিস্ক ডিগার। এই যে আমি অলরেডি এটা সার্চ করছিলাম, আর এখানে লিখব ডিস্ক ডিগার লিখলে আমরা পেয়ে যাব। DISKDIGGER, এটা লিখলে আমরা পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটি। তো বন্ধুরা, আসলে আমার ফোনটা রুট করা না, আমি রুট করা পছন্দ করি না। তো আমি আপনাদেরকে নিয়মটা জাস্ট বলে দিব, আপনারা খুব সহজেই ফিরে আনতে পারবেন। ধরেন আপনার মেমোরি কার্ডটি ফরম্যাট হয়ে গেল, তো আপনি জাস্ট ইয়ে করতেছেন, আপনার মেমোরি কার্ডটি ফোনটির মধ্যে ঢুকাবেন। তো আপনার মোবাইলটি যখন রুট হবে তখন আপনার এই সফটওয়্যারটি ওপেন করলে আপনার আর কোনো কিছু মানে কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনার সবগুলা ফাইল, এই যে এখানে রিকভারি অপশন আছে, আপনি খুব সহজেই ফিরে আনতে পারবেন। এই যে recovery selected file, upload selected file to FTP, save selected file locality, আপনি সেভ, এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখাচ্ছি একটা স্ক্রিনশটের মধ্যে, এই দেখতে পাচ্ছেন সেভ সিলেক্ট ফাইল লোকালিটি। আপনি জাস্ট শুধুমাত্র এখানে যেগুলো যেগুলো দরকার আপনার, আপনি সেগুলো সিলেক্ট করে আপনি আপনার মেমোরি কার্ডে নিয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার সব কিছু এখানে দেখাবে, আপনার ভিডিও, আপনার অডিও এবং আপনার ছবিগুলো। তো অনেক সময় বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের প্রিয় ছবিগুলো, অনেক সময় দেখা যায় আমাদের প্রিয় মানুষের ছবিগুলো থাকে, আপনি এটার মধ্যে জাস্ট মার্ক করে এখানে রিকভারি যে মেমোরি কার্ডে আপনি সেভ করে নেবেন, তাহলে আপনার পূর্বের জায়গায় চলে যাবে। তো আমি আসলে প্র্যাকটিক্যালি আপনাদের দেখাইতে পারি নাই, তার জন্য এক্সট্রিমলি সরি, কারণ আমার সেটটা রুট করা না, তো রুট করা না বিধায় আমি এটার পুরোপুরি কাজটা দেখাইতে পারি না। আপনারা পারবেন, একদম ইজি, আর না পারলে সমস্যা নেই, আমাকে কমেন্টস করবেন। আমি অবশ্যই এটা আমার রুটস একটা ফোন আসছিল, এটার মধ্যে ইউজ করছি, 100% কাজ করে, তো আপনারা ট্রাই করবেন। তো বন্ধুরা কিছু কথা বলি, আপনারা একটু শোনেন। বিষয়টা হচ্ছে যে কয়েকটা চ্যানেলের মধ্যে আমার ভিডিওগুলো কপি হচ্ছে। কপি হচ্ছে বলতে আমার যে ভিডিওগুলো আমি দিচ্ছি তারা নতুন করে ভিডিওগুলো রেকর্ড করে আপলোড দিচ্ছে। অবশ্য মানুষ তেমন একটা দেখছে না এই ভিডিওগুলো, যারাই দেখছে হয়তোবা আপনার কপি জিনিস দেখছে আর কি। আমার যে ভিডিওগুলো আমি 1-2 মাস আগে দিছি ওরা এখন নতুন করে টাইটেলগুলো পাল্টিয়ে ভিডিওগুলো আপলোড করতেছে। তো এই ধরনের চ্যানেল থেকে আপনারা দূরে থাকবেন। আপনার শুধু শুধু সময় এবং এমবিগুলো নষ্ট হবে। মূল্যবান সময় এবং এমবিগুলো নষ্ট না করতে চাইলে আপনারা এই ধরনের চ্যানেল দেখবেন না। আর ভালো কিছু শেয়ার করলে অবশ্যই দেখবেন, নতুন কিছু শেয়ার করলে তা আমিও বলবো তাদের চ্যানেলগুলো দেখেন। তারা যদি কপি করে তাদের চ্যানেলগুলো দেখবেন না, কারণ দেখা যায় যে জিনিসটা আমার চ্যানেলে পাচ্ছেন তাদের চ্যানেলে গেলে শুধু শুধু আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে আপনার ওই চ্যানেলে ভিডিওগুলো দেখলে আপনার এমবিগুলো নষ্ট হবে। তো আমি অবশ্যই বলবো নতুন কিছু শেয়ার করলে তাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, তাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্টস করবেন, তাদের উৎসাহ দিবেন। আমিও অবশ্য নতুন নতুন ভালো যে ইংলিশ যে ইয়াগুলো আছে, টিউটোরিয়ালগুলো আছে, ওগুলো দেখি। তো সবাই ভালো থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।